নিগৃহীত করা হয়েছিল। ভাইরা আমার, আপনারা জানেন, বারবার খায়ের আহমেদ মজুমদার, মাহমুদুল হাসান, ওয়ারেস আলী সহ আব্দুল মালিক ভাই সহ যারা আজকে খায়রুন নাহার লিপি সহ যারা এখানে আছেন, সবাইকে সরকারের গোয়েন্দা সংস্থার কাছে আমাদেরকে বারবার ডাকা হয়েছিল, আমাদেরকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছিল, আমাকে তিনবার নেওয়া হয়েছিল। ভাইরা আমার, শুধু সরকারি কর্মচারীদের যে বৈষম্যের কথা, অধিকারের কথা, এগুলো বাস্তবায়ন করার জন্য। আজকে বাংলাদেশে এই নব্য যে সরকার প্রতিষ্ঠা হয়েছে, এই সরকারকে আমরা সরকারি কর্মচারীরা নাম দিয়েছিলাম বৈষম্য নিরসন কল্পের সরকার। এই সরকার এসে, এই সরকার বাহাদুর এসে বাংলাদেশের এই সন্ধিক্ষণে এই যে জাতীয় সরকার প্রতিষ্ঠা হয়েছে, এই সরকার এসে আমাদের বৈষম্য নিরসন করবে এই মর্মে কথা দিয়েছেন, অঙ্গীকার করেছেন। তারই ফলশ্রুতিতে আন্দোলনের যে রূপরেখা, এই রূপরেখার ভিত্তিতে আজকে নবম পে স্কেল ঘোষণা করা হয়েছে। আমরা বাংলাদেশের আন্তর্জাতিক পরিমণ্ডলের যে প্রধান, সারা বিশ্ব জুড়ে যে সমাদৃত, যে সুন্দর একজন পুরুষ বাংলাদেশের আজকে নেতৃত্ব দিচ্ছেন সারা বিশ্ব যাকে জেনে, তিনি হলেন আমাদের ডক্টর ইউনূস স্যার। এই ডক্টর ইউনূস স্যারকে আমরা সাধুবাদ এবং সালাম এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের নবম পে স্কেল ঘোষণা করার জন্য। প্রিয় স্যার, প্রিয় আজকের যে সম্মানিত উপদেষ্টা মণ্ডলী আছেন, আমরা আপনাদেরকে বলে দিতে চাই যে অবিলম্বে নবম পে স্কেলটা আপনাদের মাধ্যমে বাস্তবায়ন করে যান, তাইলে সারা বাংলাদেশের সাড়ে আঠারো লক্ষ সরকারি কর্মচারী আপনাদেরকে আপনাদেরকে হৃদয়ের মাঝে সোনার হরফে লিখে রাখবে। বৈষম্যযুক্ত নবম পে স্কেল আমরা দীর্ঘদিন পেয়েছি, এখন আমরা নবম পে স্কেল যেটা হবে এটা বৈষম্য মুক্ত, বৈষম্য মুক্ত চাই এবং ওয়ান is to four চাই। সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা যায়, সর্বোচ্চ বেতন পঁয়তাল্লিশ হাজার টাকা চাই, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা চাই। অর্থাৎ আমরা একটা অনুষ্ঠানে, সেমিনারে, সিম্পোজিয়ামে আমরা বলেছিলাম যে সরকারি কর্মকর্তারাও আজকে ভালো নেই, শুধু সরকারি কর্মচারীরা না, সরকারি কর্মকর্তারাও ভালো নেই। সুতরাং সকল কিছু বিবেচনা করে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদেরকে আজকে আপনার মাধ্যমে এই ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে যে নবম পে স্কেলের যে সম্মানিত চেয়ারম্যান জনাব জাকির স্যারের যে উদারতা, এই উদারতার মাধ্যমে আজকে এই ডিসেম্বরের আগেই নবম পে স্কেল বাস্তবায়নের জন্য উদার আহ্বান জানিয়ে বাংলাদেশ আন্তঃবিদ্যালয় আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন যে সুন্দর একটা আয়োজন করেছেন এবং আপনাদের এই প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা যে সুন্দর একটা মানে আলোচনায় আমাদেরকে আজকে অন্তর্ভুক্ত করে নিচ্ছেন, সেই জন্য সাংবাদিক বন্ধুদেরকে আজকে আবারও অভিনন্দন এবং সশ্রদ্ধ সালাম জানিয়ে এইখানে আবার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, গণকর্মচারী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।